জিন্দেগি মে বন্দেগি তু কর নহে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে। জিন্দেগি মে বন্দেগি তু কর নহে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে। दुनिया में हो दुनिया का तलबगार न हो, दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, बाजार से गुजर हो खरीदार न हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कौन है, जिंदगी बे बंदगी शर्मिंदा है, জিন্দেগি বে বন্দেগি শর্মিন্দা হে। এর যুবক, আজকে দুনিয়ার পিছনে তোমার জীবনটা ব্যয় করতেছ রে যুবক। কত যুবক ঘুমের ঘরে মারা যায়, কত যুবক গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায়, কত যুবক হার্ট অ্যাটাক করে মারা যায়। এর যুবক, এমন একটা সময় আসবে তুমি এই আল্লাহর কাছে বলবা, ওগো মালিক, দুনিয়াতে আমাকে আবার পাঠাও, আমি যাতে ইবাদত করতে পারি। আল্লাহ বলবে না, আমি তোমাকে দুনিয়ার জমিনে একবার পাঠাইছি আমার ইবাদত করার জন্য, আমার ইবাদত করো না, যাও যাও, তোমার জন্য ঠিকানা হলো জাহান্নামের ঠিকানা, টেনে হিসড়ে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করবে। এজন্য এর যুবক, দুনিয়াটা কিছুই না, যেই দুনিয়ার জন্য তুমি পাগল পাড়া, এই দুনিয়া আল্লাহর কাছে কোনো মূল্য নাই, এই দুনিয়ার কোনো দাম নাই, আমার আল্লাহর কাছে এই দুনিয়ার কোনো দাম নাই। তোমরা যারা দুনিয়া দুনিয়া করে পাগল, এই দুনিয়ার দাম আমার আল্লাহর কাছে কোনো দাম নাই। তোমরা যারা দুনিয়া দুনিয়া করে পাগল, এই দুনিয়ার মূল্য আমার রবের কাছে নাই, এই দুনিয়ার মূল্য আমার আল্লাহর কাছে নাই, এই দুনিয়ার কোনো মূল্য নাই রবের কাছে। আজকে আমরা ওই দুনিয়ার জন্য পাগল, মানুষের প্রতি জুলুম করে, মানুষের প্রতি অত্যাচার করে, মানুষের হক মেরে খাই, অন্যের মাল আমরা নিয়ে যাই, শুধু দুনিয়ার জন্য না রে মুমিন, এই দুনিয়াটা কিছুই নয়। মায়ার নবী বলেন, পৃথিবীর জমিনে সবচেয়ে গুনার কাজ হলো দুনিয়ার মহাব্বত। মায়ার নবী বলেন, হাব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ। মায়ার নবী বলেন, যার অন্তরে দুনিয়ার মহাব্বত থাকবে সে হবে সবচেয়ে গুনাহগার। এই জন্যই রে যুবক, দুনিয়ার মহাব্বত অন্তরে ঢুকানো যাবে না, দুনিয়ার মহাব্বত অন্তর থেকে দূর করে দিতে হবে, দুনিয়ার মহাব্বত অন্তরে রাখা যাবে না। যারা দুনিয়ার মহাব্বত অন্তরে রাখবে তারাই ধ্বংসশীল, তারাই গুনাহগার, তাদের ঠিকানা হবে জাহান্নাম। এজন্যই রে যুবক, দুনিয়ার মহাব্বত অন্তরে ফিট করা যাবে না, অন্তরে ফিট করতে হবে রবের নাম, আল্লাহর জায়গা দিতে হবে, রব রবকে জায়গা দিতে হবে অন্তরে, রবের জন্য ভালোবাসা রাখতে হবে অন্তরে। যখন তুমি আল্লাহ আল্লাহ জিকির করবা, তখন দেখবা তোমার সম্মান সমনর্থ আকাশ পরিমাণ হয়ে যাবে। হযরতে সুলাইমান পয়গম্বর পৃথিবী শাসন করেছে। সুলাইমান পয়গম্বর পুরো পৃথিবী শাসন করেছে পয়গম্বর সুলাইমান। কে সুলাইমান? যে সুলাইমানের কথা জিনরা শুনতু, যে সুলাইমানের কথা পশু পাখিরাও শুনতু, যেই সুলাইমানের কথা বাতাসও শুনে।
সুলাইমান পয়গম্বর যখন যেটা বলে তখন বাতাস হুকুম মানতে বাধ্য হয়ে যায়, বাতাস তার কানে সব খবর এনে পৌঁছায়া দেয়। এই সুলাইমান পয়গম্বরকে আল্লাহ পাক এত ক্ষমতা দিয়েছে, এই সুলাইমান পয়গম্বর পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে বাতাসের সাথে সিংহাসনের মাধ্যমে ঘুরে বেড়ায়। সুলাইমান পয়গম্বর নিজে রাজ সিংহাসন নিয়ে আকাশ পথে যেতেছে। সুলাইমান পয়গম্বর বিশাল বড় সিংহাসন নিয়ে আকাশ পথে যাইতেছে, তার সিংহাসন আকাশের নিচ দিয়ে বাতাসের সাথে উড়ে উড়ে যাইতেছে। বিশাল বড় সিংহাসন বাতাসের সাথে যাইতেছে, তার সিংহাসন আকাশ পথে যাইতেছে, তার সিংহাসন এত বড় সিংহাসন পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তকে চলে যায় মুহূর্তের ভেতরে। সুলাইমান পয়গম্বর তার সিংহাসন নিয়ে যখন যাইতে শুরু করলো রে বাবা, বিশাল বড় সিংহাসন নিয়ে যাইতেছে, আকাশ পথে যাইতেছে। পথিমধ্যে যখন তার সিংহাসন যাইতে শুরু করেছে রে বাবা, ওই যখন সিংহাসনটি নিচে এক আল্লাহর বান্দা ছিল, আল্লাহর বান্দা সুলাইমান পয়গম্বরের সিংহাসন দেখে বলতেছে সুবহানাল্লাহ, রবের পবিত্র নাম ঘোষণা করে বলতেছে সুবহানাল্লাহ, এত বড় সিংহাসন বাতাসের সাথে আকাশ পথে উড়ে উড়ে যাইতেছে, তাও আবার সুলাইমান পয়গম্বরের সিংহাসন। আল্লাহর ওই বান্দা সিংহাসন দেখে যখন রবের প্রশংসা পবিত্র নাম ঘোষণা করেছে, বাতাস মুহূর্তের মধ্যে সুলাইমান পয়গম্বরের কানে পৌঁছে দিছে, ও সুলাইমান পয়গম্বর, আপনার যে সিংহাসন আছে এই সিংহাসন দেখে আল্লাহর এক বান্দা জামিন থেকে দেখেই বলেছে সুবহানাল্লাহ, আপনার এত বড় সিংহাসন দেখে সে রবের পবিত্র নাম ঘোষণা করেছে।
সুলাইমান পয়গম্বর বলেন, ও সিংহাসন, আর দেরি করবা না, জামিনে ডাউন হও, সামনে আর অগ্রসর হবা না, আল্লাহর ওই বান্দার সাথে আমি সাক্ষাৎ করব। সুলাইমান পয়গম্বর যখন বলেছে, ও সিংহাসন, তুমি তাড়াতাড়ি নিচে ডাউন হও, বলতে দেরি, সুলাইমান পয়গম্বরের এত বড় সিংহাসন জামিনে নামতে দেরি হয় না।
বা সুলাইমান দাদ মুলকো সরওয়ারি সদমতে আখাতে মসদে পুরি। বা সুলাইমান দাদ মুলকো সরওয়ারি সদমতে আখাতে মসদে পুরি।
আস্তনে সবের।